আজ দেবী সরস্বতীর পূজা। মা সরস্বতীর চরণে আমার লেখা অষ্টোত্তর শতনামের শ্রদ্ধাঞ্জলি। দেশে দেশে খ্যাত মাগো সরস্বতী নামে, কৃষ্ণের বোন মহাভদ্রা রূপে ব্রজধামে। আদ্যাশক্তি রূপে তিনি দেবী মহামায়া, বরপ্রদা রূপে মাতা করেন দয়া মায়া। শ্রীপ্রদা নামে মাগো শিক্ষা শিল্প দাও, দিব্য মাতা তারা রূপে পদ্মনীলা হও। পদ্মের মতো চোখ তাই পদ্মাক্ষী বলি, পদ্মব্রত মাতা মাগো পবিত্রতায় চলি। ব্রহ্মকন্যা শিবের বোন শিবানুজ হয়ে, পুস্তক দ্রুত নামে তুমি পুস্তক হাতে নিয়ে। জ্ঞান মুদ্রা রূপে মাগো জ্ঞান দান করো, সুন্দরী রূপে মাগো রমা নাম ধরো। যোগ সাধনার পথে পূজিত পরা রূপে, প্রেমের দেবী কামরূপা থাকো সম্যক রূপে। মহাবিদ্যা নামে তুমি আদ্যাশক্তি মাতা, মহাপাতক নাশিনী পাপীর পরিত্রাতা। মহৎ মহাত্মা হয়ে মহাশ্রমা নাম নিলে, মালিনী নামে মাগো সে তো শুভ্রমালা গলে। মহাভোগ তোমার নাম রন্ধন পটীয়সী, মহাভুজা নামে তুমি অষ্টভুজা রূপসী। সৌভাগ্য দান করে হও মহাভাগা, মহৎ সাহা রূপে ভক্তের কাটাও দুর্ভাগা। দেবতাদের পূজা পাও সুরবন্দিতা নামে, দিব্যাঙ্গ নামে দেবী স্বর্গরাজ্য ধামে। মহাকালী রূপে মাতা জ্ঞান প্রদায়িনী, মহাপাশা নামে দেবী জগত জননী। মহাকারা মহাকুশা অষ্টভুজা সরস্বতী, অশুভ শক্তির বিনাশিনী দেবী বুদ্ধিমতী। শ্বেত বস্ত্র শ্বেতাঙ্গী শ্বেতবর্ণা সুশোভিতা, সীতার বিমলা রূপে নির্মল শুভ্রতা। বিদ্যালয়ে পূজিতা মাগো দেবী বিদ্যানমালা, বৈষ্ণবী নামে ডাকে যত ব্রজবালা। জ্ঞানচক্ষু খুলে দিতে বিশ্ব নামে খ্যাত, লেখাপড়া করে মাগো ছাত্রছাত্রী যত। শীতলতার প্রতীক হয়ে চন্দ্রিকা মাগো, চন্দ্রবদনা রূপে আধারেতে জাগো। সাবিত্রী সুরসা রূপে পূজিতা ভুবনে, চন্দ্রলেখা বিভূষিতা বিদ্যার প্রাঙ্গণে।
বাগদেবী সরস্বতী মাতা বীণাপাণি, চণ্ডিকা বৈষ্ণবী আর সৌদামিনী। গোবিন্দ আর গোমতী এই দুটি নামে, শ্রীকৃষ্ণ আর স্বচ্ছ নদী বৃন্দাবন ধামে। জ্ঞান শক্তি ও লক্ষ্মী প্রসিদ্ধ জগতে, বিন্ধ্যবাসিনী রূপে মাতা বিন্ধ্য পর্বতে। বাগ্মিতার দেবী মাতা ভারতী ও ভামা, নীলজঙ্ঘা নীলভুজা চিত্রাঙ্গদা সৌম্যা। সুধামূর্তি দিব্যদৃষ্টি শুভদা বিশালাক্ষী, সুরপূজিতা পদ্মলোচনা ত্রিগুণ আখি। শাস্ত্রজ্ঞা হংসবাহিনী বিবেক বুদ্ধির মাতা, শুম্ভসুর প্রমথিনী বিভূষিতা চিত্রমালা। গঙ্গার অভিশাপে দেবী কুমারী ও বন্ধা, অঙ্কন পটীয়সী নামে খ্যাত চিত্রাঙ্গদা। দেবী তুমি সরস্বতী রূপা ব্রহ্মজায়া, কান্তাত্রয়ী ত্রিগুণ ত্রিকুলজায়া। বিনিদ্রা কলাধারা রূপ সৌভাগ্যদায়িনী, রক্তবীজ নিহাত্রী কালরাত্রি শান্তিরূপিণী। রক্তমধ্য নীলজঙ্ঘা অন্য নাম নিরঞ্জনা, চতুর্বর্গা ফলপ্রদা বরিজাসন হংসনা। সর্বদেবস্তুতা দেবী ধূম্রলোচনা, অম্বিকা মুন্ডকায়া প্রহরণা, ব্রহ্মা বিষ্ণু শিবাত্মিকা। অষ্টোত্তর শতনাম হলো সমাপন। সরস্বতী দেবী মাতার বন্দিলাম চরণ। থাকো মাগো সরস্বতী জগতের মাঝে, জ্ঞান বুদ্ধি শিক্ষা দিও প্রার্থনা তব কাছে। জগতের শ্রেষ্ঠ দেবী শান্তমূর্তি সরস্বতী, করজোড়ে ওই চরণে জানাই প্রণতি। মা সরস্বতীর চরণে অষ্টোত্তর শতনাম সমাপন করলাম। মা সরস্বতী সকলের মঙ্গল করো, জগতের মঙ্গল করো। আমার লেখা অষ্টোত্তর শতনাম কেমন লাগলো কমেন্টে জানালে আমার ভালো লাগবে।